উপস্থিত সুধী দর্শক মণ্ডলীকে আমাদের hosla-র পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আমরা hosla-র সদস্য সদস্যরা আমাদের কর্ণধার শান্তনু মুখোপাধ্যায়ের নেতৃত্বে চারটি রবিবার ও দুটো মঙ্গলবার রামকৃষ্ণ কথামৃত অনুষ্ঠান আয়োজিত হয় এবং অনুষ্ঠান আমরাই করে থাকি। এই অনুষ্ঠানে আমরা শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির নানান রকম কথা ও গান এখানে করে থাকি। আমাদের সদস্যরাই করেন এবং তারা ভালোভাবে করে নিজেরা আনন্দ উপভোগ করেন এবং অন্য সবাইকে আনন্দ দিয়ে থাকেন। এটাই আমাদের কাছে, নিজেদের কাছে খুব ভালো মনে হয় এবং আমরা যে অন্য আরও কারো কারো কাছে এটা পৌঁছে দিতে পারছি, সেটাও আমাদের কাছে একটা আনন্দের বিষয়। সুতরাং আপনারা সবাই আসুন, উপভোগ করুন আমাদের এই সাংস্কৃতিক বা রামকৃষ্ণ কথামৃত অনুষ্ঠান। সবাই আসুন, এটাই আমরা বলবো।